আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আমার লাইফস্টাইল নিয়ে। আমি হাঁস মুরগির পাশাপাশি কিন্তু হালকা কিছু কবুতরও পালি। আমি কিন্তু তেমন বেশি কবুতর পালি না। এ চারজোড় কবুতর রয়েছে আমাদের কাছে, মোট আটটা কবুতর। আটটার মধ্যে কিন্তু তিনজোড় কবুতরই ডিম পেড়ে দিয়েছে, আর ডিম পেড়ে ডিম নিয়ে বসে আছে। কয়েকদিন পরে কিন্তু বাচ্চা ফুটবে। আমি কিন্তু মূলত এই কবুতরগুলো পালি বাচ্চা খাওয়ার জন্যই। অল্প কিছু কবুতর পাললে কিন্তু বাচ্চা খাওয়া যায়, আর কিনে খেতে হয় না। আর এই কবুতরগুলো পালতে আমার খুবই ভালো লাগে। আর আমি কবুতর কিভাবে লালন পালন করি সেই ভিডিও কিন্তু আমি শেয়ার করব। কবুতর কিন্তু অসুস্থ হয় না, কবুতরগুলো কিভাবে সুস্থ থাকে আর আমি কি খাওয়াই কবুতরগুলো সুস্থ রাখি। আর কবুতরগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন কবুতরগুলো কতটা সুস্থ আর কতটা শৌখিন, কত সুন্দরভাবে কবুতরগুলো হাঁটছে এবং কি দুষ্টামি করছে সেটাও কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে। আমার কাছে না অনেক ভালো লাগে এই কবুতরগুলোকে আদার খাওয়াতে আর যত্ন করতে। প্রিয় দর্শক, আমার মতো কিন্তু এরকম অনেক মা বোন রয়েছে যাদের অনেক শখ হয় কিছু কবুতর পালার জন্য, কিন্তু কবুতর কিভাবে পালবে সেই বাসটাই বোঝে না, এবং কি কবুতর শখ করে আনলেও মারা যায়। কারণ যে কোনো জিনিসই যদি যত্ন করে বা যত্ন করে পালে তাহলে কিন্তু অবশ্যই লাভবান হওয়া যায়। আর দায়িত্বশীল যত্নশীল মানুষ কিন্তু আল্লাহ খুব পছন্দ করে। যে কোনো জিনিসই যত্ন করে পাললে কিন্তু আল্লাহ তার ফলাফল অবশ্যই মানুষের দিয়ে থাকেন, যেমনটা আমাকে দিয়েছে। প্রিয় দর্শক, আপনারাও কিন্তু আমার মতো এরকম কিছু অল্প স্বল্প কবুতর পালতে পারেন, এতে করে কিন্তু অনেক লাভবান হবেন। আর বাহির থেকে একটা কবুতরের বাচ্চা কিনে খেতে হবে না। কবুতরের বাচ্চা কিন্তু শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজকের ভিডিওটা এখানেই।